আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, ট্রাম্পের আরও অস্ত্র পাঠানোর ঘোষণার পর ৭০০ ড্রোন দিয়ে ইউক্রেনে ব্যাপক হামলা চালালো রাশিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিয়েভে আরও প্রতিরক্ষামূলক অস্ত্র পাঠানোর প্রতিশ্রুতি দেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই রাতভর রেকর্ড পরিমাণ ৭২৮টি ড্রোন দিয়ে ইউক্রেনে হামলা চালিয়েছে রাশিয়া। এরপর জানাবো, ২০ থেকে ৩০ দেশের কাছে পারমাণবিক অস্ত্র চলে যাওয়ার আশঙ্কা আইএইএর। ২০ থেকে ৩০টি নতুন দেশের কাছে পারমাণবিক অস্ত্র চলে যাওয়ার আশঙ্কা করছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএর মহাপরিচালক রাফায়েল গ্রোসি। তার মতে, ইউরোপীয় সহ অন্যান্য দেশগুলোর পারমাণবিক অস্ত্র অর্জন করলে বিশ্ব জঙ্গলের আইনে ডুবে যাবে। এদিকে তীব্র তাপপ্রবাহে ইউরোপে ১০ দিনে ২৩০০ জনের মৃত্যু। তীব্র তাপপ্রবাহে ইউরোপের ১২টি শহরে গরমজনিত কারণে ৩ কোটি মানুষের মধ্যে ২৩০০ জনের মৃত্যু হয়েছে। এই ঘটনায় অন্তত ১০,০০০ জন আহত হয়েছে। আজ প্রকাশিত বিশ্লেষণে এমন তথ্য জানা গেছে। বলা হয়েছে, এ সময় পশ্চিম ইউরোপের বড় অংশ জুড়ে তাপপ্রবাহ চলছিল, বিশেষ করে স্পেনে। এদিকে ভারতের সেতু ভেঙে ৪টি গাড়ি নদীতে, প্রাণ গেল ৯ জনের। ভারতের গুজরাটে একটি সেতু ভেঙে ৪টি যানবাহন নদীতে পড়ে অন্তত ৯ জনের মৃত্যু হয়েছে। রাজ্যটির আনন্দ ও ভাদোদরা জেলার মধ্যে সংযোগকারী সেতুটি ৯ জুলাই সকালে যানবাহন চলাচলকালের এক পর্যায়ে ভেঙে পড়ে। এবং সর্বশেষ জানাবো, গণ অভ্যুত্থানে বিজয় আসবে ৭ দফা বাস্তবায়নে বললেন জামাতের আমির। ছাত্র জনতার আত্মত্যাগে অর্জিত ২০২৪ সালের গণ অভ্যুত্থান জাতীয় জীবনে এক ঐতিহাসিক মাইলফলক। এই অর্জনের সম্মান রক্ষা এবং দেশের গণতান্ত্রিক শাসন পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে ৭ দফা বাস্তবায়ন অপরিহার্য বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন, যাতে করে তারা আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত।
ট্রাম্পের আরও অস্ত্র পাঠানোর ঘোষণার পর ৭০০ ড্রোন দিয়ে ইউক্রেনে ব্যাপক হামলা শুরু করেছে রাশিয়া। ইহুদিবাদী ইসরায়েল এবং ইরানের যুদ্ধে সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্র সহায়তা করেছে। এরপর আবার ইউক্রেন যুদ্ধে ইউক্রেনকে নতুন করে সহায়তার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই ঘোষণা দেওয়ার পরপরই দেখা গেছে ইউক্রেন জুড়ে রাশিয়ার হামলা তীব্র থেকে আরও তীব্র হয়েছে। এ অবস্থায় ইহুদিবাদী ইসরায়েলিদের মতো আরও ইরান যেভাবে ইহুদিবাদী ইসরায়েলিদেরকে শায়েস্তা করেছিল, রাশিয়া ঠিক একইভাবে ইউক্রেনকে শায়েস্তা করার ঘোষণা দিয়েছে। রাত থেকে একের পর এক মিসাইল ও ড্রোন দিয়ে ব্যাপক হামলা শুরু করেছে রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের এক বিবৃতি থেকে জানা গেছে, ইউক্রেনে তারা একে একে ব্যাপক হারে হামলা বাড়িয়েছে। আগের থেকে প্রায় ১০ গুণ গতি বাড়িয়েছে হামলার। এইসব হামলায় ইউক্রেনের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস হয়ে যাচ্ছে, যা রাশিয়ার হামলায় ইউক্রেন নাকানি চোবানি খাচ্ছে। অবস্থায় ইউক্রেনের অবস্থা খুবই খারাপ হয়ে পড়েছে। ইউক্রেন মনে করেছিল তাদের ন্যাটোদের সহযোগিতায় রাশিয়াকে তারা নাকানি চোপানি খাওয়াতে পারবে, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল ইউক্রেনকে এবার চরম শিক্ষা দিতে শুরু করেছে রাশিয়া। রাশিয়ার এক একটি হামলায় ইউক্রেনের সমস্ত স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। ২০ থেকে ৩০ দেশের কাছে পারমাণবিক অস্ত্র চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলছে আইএইএ। ২০ থেকে ৩০টি দেশের কাছে পারমাণবিক অস্ত্র চলে যাওয়ার আশঙ্কা করছেন আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ এর মহাপরিচালক রাফায়েল গ্রোসি। তার মতে, ইউরোপ সহ অন্যান্য দেশগুলোর পারমাণবিক অস্ত্র অর্জন করলে বিশ্ব জঙ্গলের আইনে ডুবে যাবে। পোল্যান্ডের রেসপোসপলিটা সংবাদপত্রের সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, যদি ইউরোপীয় দেশগুলো এগিয়ে যায় এবং পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি লঙ্ঘন করে, তাহলে আমরা শীঘ্রই এমন একটি পৃথিবীতে নিজেদের খুঁজে পাব যেখানে ২০ থেকে ৩০টি দেশের কাছে পারমাণবিক অস্ত্র থাকবে। গ্রোসি উল্লেখ করে বলেছেন, অনেক এশীয় দেশ এবং উপসাগরীয় দেশের সঙ্গে সমগ্র পশ্চিম ইউরোপের এই ধরনের অস্ত্র তৈরির সক্ষমতা রয়েছে। তিনি ব্যাখ্যা করে বলেছেন, আমরা জঙ্গলের আইনে ফিরে যাব। প্রতিটি মানুষ কেবল নিজের জন্য। এই ক্ষেত্রে পারমাণবিক প্রতিরোধ অকার্যকর হয়ে পড়বে এবং অস্ত্রগুলো শেষ পর্যন্ত ব্যবহার করা হবে। ২০২৫ সালের মার্চে গোড়ার দিকে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছিলেন, প্যারিস ইউরোপ মহাদেশের সুরক্ষার জন্য ফ্রান্সের পারমাণবিক প্রতিরোধ ক্ষমতার সম্ভাব্য ব্যবহার সম্পর্কে অন্যান্য ইউরোপীয় দেশগুলোর সঙ্গে আলোচনা শুরু করতে প্রস্তুত। পোল্যান্ড সহ বেশ কয়েকটি ইউরোপীয় দেশ ম্যাক্রোর প্রস্তাবে আগ্রহ প্রকাশ করেছে। ৭ মার্চ পোলিশ প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক ফরাসি পারমাণবিক ছাতা উদ্যোগে অংশগ্রহণের মাধ্যমে পারমাণবিক এবং অন্যান্য অপ্রচলিত অস্ত্রের নিয়ন্ত্রণ পাওয়ার জন্য তাদের আকাঙ্ক্ষার কথা ঘোষণা করেছিল।
তীব্র তাপপ্রবাহে ইউরোপের ১০ দিনে ২৩০০ জনের মৃত্যু। তীব্র তাপপ্রবাহে ইউরোপের ১২টি শহরে গরমজনিত কারণে ২৩০০ জনের মৃত্যু হয়েছে বলে এক গবেষণায় উঠে এসেছে। প্রকাশিত বিশ্লেষণে জানা যায়, ১০ দিনে মৃত্যুর তথ্য দেওয়া হয়েছে। আল জাজিরা জানিয়েছে, এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এ সময় পশ্চিম ইউরোপের বড় অংশ জুড়ে তীব্র তাপপ্রবাহ চলছিল। স্পেনে তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায় এবং ফ্রান্সে দাবানল শুরু হয়। গবেষণাটি বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ, লন্ডন ও মিলান সহ ১২টি শহরকে অন্তর্ভুক্ত করে, যেখানে মোট জনসংখ্যা ৩ কোটির বেশি। এই শহরগুলোতে তাপপ্রবাহের মাত্রা জলবায়ু পরিবর্তনের কারণে সর্বোচ্চ ৪ ডিগ্রি সেলসিয়াস ৩৯.২ ফারেনহাইট পর্যন্ত বেড়ে গিয়েছিল। ইম্পেরিয়াল কলেজ লন্ডনের গবেষক বেন ক্লার্ক আরও বলেছেন, জলবায়ু পরিবর্তন বিশ্বকে আগের চেয়ে উল্লেখযোগ্যভাবে আরও গরম করে তুলেছে এবং পরিস্থিতি অনেক বেশি বিপজ্জনক করে তুলেছে। গবেষকরা বলেছেন, তারা সমীক্ষার জন্য পর্যালোচিত পার রিভিউ পদ্ধতি ব্যবহার করেছেন, কারণ বেশিরভাগ তাপজনিত মৃত্যু সরকারি প্রতিবেদনেই প্রকাশিত হয় না এবং অনেক দেশে এই ধরনের তথ্য প্রকাশ করে না। তাই তাপজনিত প্রকৃত মৃত্যুর সংখ্যা আরও অনেক বেশি। ইম্পেরিয়াল কলেজ লন্ডনের প্রভাষক গ্যারিফালোস কনস্টান্টোডিস বলেছেন, তাপমাত্রা যদি ২ বা ৪ ডিগ্রি বেড়ে যায় তাহলে হাজারো মানুষের জন্য জীবন মৃত্যুর পার্থক্য তৈরি করতে পারে। এই কারণে তাপপ্রবাহকে বলা হয় নীরব ঘাতক। গণ অভ্যুত্থানে বিজয় আসবে ৭ দফা বাস্তবায়নের মাধ্যমে বললেন জামাতের আমির। ছাত্র জনতার আত্মত্যাগে অর্জিত ২০২৪ সালের গণ অভ্যুত্থান জাতীয় জীবনে এক ঐতিহাসিক মাইলফলক। এই অর্জনের সম্মান রক্ষা এবং দেশের গণতান্ত্রিক শাসন পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে ৭ দফা বাস্তবায়ন অপরিহার্য বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। আজ রাজধানীর মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয় সমাবেশ বাস্তবায়ন কমিটির এক বিশেষ বৈঠকে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। ডক্টর শফিকুর রহমান জানান, আগামী ১৯ জুলাই শুক্রবার দুপুর ২টায় রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হবে জাতীয় সমাবেশ। আয়োজন সফল করতে সারা দেশে সাংগঠনিক প্রস্তুতি জোরদার করা হচ্ছে। তিনি আরও বলেন, জুলাই আগস্টে ছাত্র জনতার রক্ত ও ঘামে রচিত আন্দোলন ছিল ন্যায় বিচার ও মানবাধিকার, জনগণের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠার সংগ্রাম। সেই স্বপ্ন বাস্তবায়নের রূপরেখা হল জামাতের ঘোষিত ৭ দফা। তাই জাতীয় সমাবেশ শুধু রাজনৈতিক কর্মসূচি নয়, এটি একটি জাতীয় দায়িত্ব। ডাক্তার শফিকুর রহমান আরও বলেছেন, দলীয় নেতাকর্মী সর্বস্তরে দেশবাসীকে সমাবেশ সর্বাত্মক অংশগ্রহণ নিশ্চিতের আহ্বান জানান। বৈঠকে উপস্থিত ছিলেন জামাতের নায়েবে আমির ও সাবেক MP doctor Syed Abdullah Mohammad Tahir, secretary general অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম এবং অ্যাডভোকেট এহসানুল মাহবুব জোবায়ের সহ আরও অন্যান্যরা। এ সময় তারা বাংলাদেশ জামাত ইসলামের এই নতুন সমাবেশ সফল করতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন। বাংলাদেশ জামাত ইসলাম সবসময় জনগণের স্বার্থে রয়েছে উল্লেখ করে তারা বলেছে, বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা কখনোই বিগত ১৭ বছর কেন, বিগত ৫০ বছরও কখনো মাথা নত করেনি। তারা এক আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করে না। সুতরাং যে ধরনের কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে, জামাতকে নিয়ে যে অপকর্ম করছে একটি রাজনৈতিক দল, তাদেরকে রুখে দেওয়ার জন্য সবাইকে আসা উচিত বলে মন্তব্য করেছে বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা। তারা জানিয়েছে, আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই যে বাংলাদেশে কোনো হানাহানি মারামারি থাকবে না, সেটি হবে সাম্য মৈত্রের বাংলাদেশ এবং নতুন দিনের বাংলাদেশ।